বাড়িতে মাকে বলে গিয়েছিল চড়ক পূজার মেলা দেখতে যাচ্ছি। এরপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি যুবকের। ফুলবাড়ি পশ্চিম ধনতলা এলাকার বাসিন্দা বুদারু আলী, বয়স 18 বছর। সারাদিনের কাজ শেষে গত শনিবার সন্ধে নাগাদ সাইকেল নিয়ে চড়ক পূজার মেলা দেখতে বেরিয়ে যায় যুবক এবং বাড়ির সবাইকে বলেছিল মেলা থেকে তাড়াতাড়ি ফিরে আসব। এরপর রাত 11টা বেজে গেলেও ছেলে বাড়িতে ফিরে না আসায় চিন্তায় পড়ে যান মা ও দাদা এবং মোবাইলে ফোন করলে নিখোঁজ যুবক বলেন, বাড়ি আসছি মা, রাস্তায় রয়েছি। এরপরে আর যোগাযোগ করা সম্ভব হয়নি এবং রাত পেরিয়ে গেলেও খোঁজ না মেলায় এক প্রকার কান্নায় ভেঙে পড়েন মা ও দাদা। সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করেও খোঁজ মেলেনি। অবশেষে নিউ জলপাইগুড়ি থানার দ্বারস্থ হন যুবকের পরিবার এবং নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেন। অসহায় মা ও দাদা চাইছেন পুলিশ প্রশাসন সহযোগিতা করে তাদের ভাই তথা অসহায় মায়ের ছেলেকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক প্রশাসন। এই মতো অবস্থায় বুঝে উঠতে পারছেন না কি করবেন তারা।
শনিবারের রাত্রেবেলা 7টার দিকে আমার ভাই তোমার চড়ক মেলা ঘোরার জন্য বাড়ি থেকে 500 টাকা, সঙ্গে মোবাইল আছে, গলায় একটা রূপার চেন আছে, ও ঘুরতে গেছিলো, ঘুরতে যায় আর বাড়ি আসেনি এখনও অবধি।
কার সাথে ঘুরতে গেছে?
ও এখান থেকে তো একাই গেছিলো, এখানে চেনা জানা তো এখানে মারা মোড় বলতে কেউ নেই। এখানে আসার ওর 3 মাস হয়েছিল,
বয়স কত হবে?
ওই 18 রানিং ধরো, এখন 7 মাস কম আছে, 18।
নাবালক বলা যায়।
না বলে আছে।
কি সে পড়াশোনা করতো না কাজ করতো?
না, ও ইদানিং তোমার 3-4 মাস থেকে তোমার পুডিংয়ের কাজ, মানে রং মিস্ত্রি পেন্টারের কাজ করতো, হেল্পারই করতো।
কেবল কাজে গেছে। তো এর আগেও কি এরকম কখনো
না না, এর আগে কখনো এরকম হয়নি। বাড়িতে কখনো কোনো জায়গায় যায় না, মানে বাড়িতে থাকলে সারাদিন ঘরের মধ্যে বসে গেম খেলে, ঘরে থাকে।
এমনি বকাবকি করা হয়েছে কি কাউকে?
না, কোনো অসুবিধা নেই, কোনো বকাবকি নেই, কিছু নেই। নতুন প্যান্ট জামা পরছে, ওর চড়ক মেলা ছিল দেখে ঘুরতে গেছে।
মানে মেলার কথা বলে গেছে,
হ্যাঁ, ঘুরতে গেছে বলে আমি ঘুরে আসি। আর এর আগেও 2-3 বার গেছিলো, যায় আবার তোমার 9টা 9:30 বাজতে চলে আসে।
মানে মেলা টেলা গেছিলো।
হ্যাঁ, এর আগেও 2-3 বার গেছিলো, 3 মাসের ভিতরে, 3 মাস হচ্ছে এখানে আসার ওর।
তার কোনো বন্ধু বান্ধব
না, এখানে তো নেই কোনো বন্ধু বান্ধব, ওই আদর্শনগরে 2-1 জন আছে, তো ওদের সবাইকে জিজ্ঞাসা করা হয়েছে, কেউ হ্যাঁ পুরো সব রিলেটিভের বাড়িতে, আমাদের যত চেনা জানা আছে, বন্ধু বান্ধব আছে, সবার বাড়িতে খোঁজা হয়েছে, কারো বাড়িতে নেই।
খোঁজ করা হয়েছে? মানে রিলেটিভের বাড়িতে খোঁজ করা হয়েছে? কারো কি মনে হচ্ছে কোথায় যেতে পারে, কি সন্দেহ কি?
এখন সন্দেহ কী বুঝে তো বুঝতে পারছি না সন্দেহটা কী বলবো, কিন্তু তোমার আমার যতটুকু সন্দেহ কিডন্যাপ টিডন্যাপ হতে পারে হয়তো, কারণ কি ও ছাড়া তো তাছাড়া কোনো উপায় ভাবতে পারছি না। কেন কি পুরো শিলিগুড়ি তন্ন তন্ন করে খুঁজছি আমি, হাসপাতাল, মেডিকেল, সিভিল, এমন কোনো জায়গা বাদ দিইনি, এনজিপি সব জায়গায় খোঁজা হয়েছে।
কদিন হলো আজকে
আজকে 3 দিন চলছে।
থানায় গেছিলেন?
শিলিগুড়ি থানা, আমার এনজিপি থানা, খালপাড়া ফাঁড়ি, সব জায়গায় ঘোরা হয়েছে।
নিখোঁজ সংক্রান্ত অভিযোগ জানিয়েছেন?
হুম, সব জায়গায় নিয়েছি। লাস্টে আমাদের এনজিপি থানায় ডায়েরি করা হলো আজকে, কালকে করা হয়নি, আজকে করা হয়েছে। আজকে সকালে ডায়েরি করে আসলাম, মিসিং ডায়েরি।
পুলিশের কাছে কি আশা করছেন?
আশা করছি যদি যাতে একটু পাওয়া যায়, এটাই খুঁজে যদি পাওয়া যায় একটু ভালো হয়।
মানে খোঁজে পেতে পারে। আপনার নাম?
আমার নাম বাপি।
ভাইয়ের নাম?
ভাইয়ের নাম আমরা দুটার নাম করে ডাকি, ওর ডাক নাম হচ্ছে রাহুল, আর এমনি তোমার বোধারু বলে সবাই মানে কাজ আছে।
বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম ধনতলা, মারার মোড়।
বয়স কি 18 বা 17 নাকি?
18 বছর রানিং চলছে মনে করো, 7 মাস এখনও কমই আছে ওর।
মানে 18 বছর পরে না এখনো?
হ্যাঁ, এখনও 18 হয়নি, 7 মাস কম। হুম।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।